Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে শনিবার, এখন বাজে প্রায় 11টা মতন, আর আমি আর মা যাব মন্দিরে পুজো দিতে। তোমাদের মনে আছে নিশ্চয়ই আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের ওই 1 নম্বর প্ল্যাটফর্মে একটা মন্দির ছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। ওই মন্দিরে মা নমস্কার করছিল তখন। আজকে ওই মন্দিরেই বাৎসরিক পুজো, তোমাদেরকে তখন বলেছিলাম আজকে আমি যাব, ওখানে ডেটটাও ছিল। আজকে আমি আর মা তাই যাবো ওই মন্দিরে পুজো দিতে। তো চলো দেখতে থাকো। আমি একদম রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। আর বাইরে ভীষণই রোদ্দুর ছিল, ছাতাটাও নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিয়ে আসতে। তোমাদেরকে দেখিয়েছি আগেও মন্দিরটা। তো চলো আমরা এখন যাই। আর যা রৌদ্র, ভীষণ রোদ্দুর উঠেছে আজকে। আজকে শনিবার, কালকেই মনসা পুজো আছে আবার।
ভালো কথা মনে করছিস, কলাটা নিতে হবে।
হ্যাঁ দেখলে তো, চলো যাই, তোমাদের সাথেও শেয়ার করছি।
মনসা ঠাকুর দুধ কলা সব জিনিসটা।
তো চলো যাওয়া যাক, দুজনে যাচ্ছি। মা টোটোতে বসে পড়েছি আর বলা বলি করছিলাম কালকে মনসা পুজো, সেই জন্যে সকাল সকাল পুজোও দিতে যেতে হবে। তাই আজকে বাজারটাও করে নেবো, কালকে পুজোর বাজারটাও করে নেবো। আর যেহেতু স্নান করে এসেছি সবে, দেখলেই আর চুলটা একদমই ভিজে ছিল। আর এখানে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আগের দিন যারা জল ঢালতে গিয়েছিলো তারা এখন বাড়ি ফিরলো। আমি আসার পথে দেখলাম আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই যে সেই রাধা মাধবের মন্দিরটা, তোমাদের আগের ভিডিওতে আমি পুরো মন্দিরটা দেখিয়েছি। রাত্রেবেলা খুব সুন্দর আলো জ্বলে। চলে এসেছিলাম কিছু ধূপকাঠি মোমবাতি নিতে। এই দুটো জিনিস আমাদের নেওয়া হয়নি, পুজো দিতে যাব তার আগে এই দুটো জিনিস তাই কিনে নিচ্ছিলাম। আসলে নীল মোমবাতিটাই দিই, নীল মোমবাতিটা পাচ্ছিলাম না দোকানে, তাই এই দোকান থেকেই নিয়ে নিলাম আর কি নীল মোমবাতিটা। একটা দোকানে তালের বড়া ভাজছিল, তাই একেবারে আমি আর মা ওইখান থেকে একটু বড়াও কিনে নিলাম। বড়া আর একটু মালপোয়া কিনে নিয়েছিলাম। বাড়ি গিয়ে আবার জন্মাষ্টমীর পুজো দিতে হবে, সেই জন্যে এখন আর এত বেলা হয়ে গেছে, এখন আর বানাবো না। তাই এখন মাও কিনে নিচ্ছিল বড়াটা আর মালপোয়াটা। পুজো দিয়ে আসার পথে তালের বড়াটা না পাই, শেষ হয়ে যায় যদি, সেই জন্য পুজো দিতে যাওয়ার আগেই কিনে নিলাম। আর এখান থেকে একটু শশাও নিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা গেট করেছে এখানে। বাৎসরিক পুজোটা খুব বড় করে হয়, পরের দিন আমার ফাংশানও হয়, কিন্তু আমাদের আর আসা হয় না। তো এখানে পুজোটা দিয়ে নিচ্ছি আমরা। মার ওখানে মায়ের পুজো, বাবার পুজো, দুজনেরই পুজো হবে আজকে। আর এখানে এত সুন্দর না মন্দিরটা, দারুণ ভালো লাগে আমার। আর গেটটাও খুব সুন্দর করেছে এখানে। আর একটু আমরা পুজোটা দিয়ে নিলাম। এখানে দেখলেই সবাই পুজো দিয়ে যাচ্ছে। আর এখানে একটু সবাই নমস্কারও করে নিচ্ছিল, আমিও একটু নমস্কার করে নিয়েছিলাম। আর ওখানে দেখলেই কত বড় একটা শিবলিঙ্গ রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে সাজানোটা। চারিদিকে আবার কি সুন্দর ফুলও লাগিয়েছে, সুন্দর লাগছে। উপরে আবার আলোটাও খুব ভালো লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে মন্দিরটা।
এখানে একটু পরে না সন্ধেবেলা আর কি, একটু পরে বলতে সন্ধ্যাবেলা আর কি ব্রাহ্মণ আসবে, তখন বড় ঠাকুরের পুজোটা হবে আর রাত্রেবেলা মায়ের পুজোটা হবে। এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। বেশ ভালো লাগছে। যাওয়ার আগে আরও একবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম ঠাকুরের মূর্তিগুলো, আমার তো ভীষণই ভালো লাগছে। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। পুজোর জন্য বাজার করতে হবে তোমাদেরকে বললামই। আর এখানে কালকে পুজোর জন্য একটু মিষ্টিও নিয়ে নিচ্ছিলাম আমরা, যেহেতু কালকে সকালেই পুজোটা দিতে যেতে হবে মনসা পুজো, সেই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর আসার পথে আমার চোখে পড়লো আকাশটা কি সুন্দর লাগছে, তোমরা দেখো শুধু। তোমরা জানো আমি আকাশটা সবসময় ভালোবাসি, তাই একটু ভালো লাগলেই আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর একটু ফলও নিয়ে নিচ্ছিলাম, তো আকাশটা তোমার দারুণ লাগলো। তো ফলটা নিয়ে এখন আমরা বাড়ি যাবো। আর ভীষণই কষ্ট হচ্ছে, এত রোদ্দুর উঠেছে না কি বলবো, রোদ্রে ভীষণ কষ্ট হচ্ছে। আর তাড়াহুড়ো করে আমরা অটোতে উঠে যাচ্ছি, এত গরম লাগছে, একদম ভালো লাগছে না।
কি গরম লাগছে।
আমাদের পুজোটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলে এসেছি পুজো দিয়ে, এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন ঘরের পুজো দেবো। ঘরে ওর জন্যে মানে আমাদের গোপালের জন্যে আর কি জামা আনা হয়েছে, ওইটাই পরাবো। তোমাদেরকে তো দেখানো হয়নি গোপালের জন্য জামা কেনা হয়েছে, জামাটা তোমাদের সাথে দেখাচ্ছি। ওকে এখন একটু, আমাদের তো মাটির, সেই জন্য ওকে স্নান করানো যাবে না, ভেজা ন্যাকড়া দিয়ে ওর গাটা একটু মুছিয়ে নেবো, তারপরে ওকে স্নান মানে একটু বোজের গোপাল আর কি ভেজা ন্যাকড়া দিয়ে মুছিয়ে নেওয়ার পরে জামাটা পরিয়ে দেবো। তো চলো কাজটা স্টার্ট করি।
অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু ভীষণ রোদ্দুর থেকে এলাম। তারপরে ফ্রেশ হয়ে এখন আমি একটু বসেছি পুজো দিতে। মাও এখানে গোছাচ্ছে, একটু একটু লুচি সুচি করে দেবে গোপালকে। আর এখানে একটু গোপালকে আমি স্নান করাবো না, যেহেতু শুনলেই বোঝের গোপাল, আসলে মাটির গোপাল বলে না, মা বললো মাটির গোপাল বলতে নেই, সেই জন্য বোঝের গোপাল বললাম। গোপালের জন্য আমরা যে জামাটা কিনেছি ওটা একদমই সুতির ছিল, কিন্তু আমরা অন্য কাজ জামা কিনিনি, অন্য ধরনের জামাও ছিল, কিন্তু এত গরমে ওই সব জামা পরতে পারবে না, ওই জন্য সুতির জামাই কিনলাম আর কি। কারণ আমি সুতিটাই ভালোবাসি আর কি, আমি নিজেও সুতি পরি, তাই ভাবলাম ওর জন্য একটু সুতির জামাই কিনি। এত গরমে সিল্কের জামাও পরতে পারবে না, সেই জন্য একটা সুতির জামাই কিনেছি ওর জন্যে আমরা।
তো এইখানে আমার গোপালকে দেখলেই ভেজা ন্যাকড়া দিয়ে মোছানো হয়ে গেছে। এবার ওর জন্য যেই জামাটা কিনে এনেছি সেইটাই ওকে পরাবো। তো ওর জন্যই সেদিনকে আমি স্টেশন গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই জামাটা আমি কিনে নিয়ে এসেছি, জানি না কতটা বুঝতে পারছো। আর এই যে সেই ছোট্ট ওড়নাটা, তো এটা ওকে এখন পরিয়ে দেবো জামাটা। খুবই ভালো লাগছে কালারটা, ইয়েলোর উপরে এনেছি, ওর ইয়েলোর উপরে কোনো জামা পরেনি এখনো। হলুদ কালারটা খুব ভালো লাগে ওর গায়ে, সেই জন্য ভাবলাম আমি হলুদ কালারেরই নেবো। যতটুকু পেরেছি ভগবানকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি, জানি না কীরকম কী হয়েছে। তোমরা দেখলেই তালের বড়া কিনে নিয়ে এলাম। আমাদের পুচকু গোপাল।
আমাদের অনেকক্ষণ পুজো দেওয়া হয়ে গেছে আর কি, তারপরে মামাকে প্রসাদটা দিয়ে দিল। আর পাশেও একজনের বাড়িতে পুজো হয়েছিল, সেখান থেকেও প্রসাদ আনা হয়েছে, লোকনাথ বাবার পুজো হয়েছিল, তো সেখানেও একটু গেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।